শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। তো নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম বাইরে, তো বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ভালো লাগবে। কেবল সূর্য উঠছে, তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো দিয়ার নাচ গানে একটা অনুষ্ঠান ছিল, তো সেইখানে রেডি করে ওকে পাঠিয়ে দিলাম। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, একটু ঘরটারগুলো পরিষ্কার করে নেব। আর এই যে বিছনার চাদরটা পাল্টিয়ে নতুন একটা চাদর পেতে দিলাম, বালিশের কভারগুলো পাল্টিয়ে দেবো। তো চলো আজকে সারাদিন কী কী করি সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এইখানে হলো এই যে বিছনা ঘরটা ভালো করে গোছানো হয়ে গেছে। আর এখন মেখে নিচ্ছি আর ময়দা, একটু লুচি করব সকালবেলা। তো সকালবেলা আমাদের চিড়ামুড়ি খাওয়ার নিয়ম। তো ওর বাবা একা খেয়ে চলে গেছে কাজে, আর আমরা আর কেউ খাইনি। তো এই যে লুচি করব, তারপরে খাবো। তো চলো ময়দাটা মেখে নিই। তো এখানে ময়দাটা মাখানো হয়ে গেছে। আর এখন এই যে আলু কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, তো আলুর তরকারি করব। তো এই যে আলু টালু কেটে রেখে দিয়ে চান করে নিলাম। তো প্রচুর গরম লেগে গেছিলো। আর চান টান করে এই যে কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো এখন এই যে শুকা দিয়ে দিচ্ছি। আর এত রোদ উঠেছে আজকে, দাঁড়ানোই যাচ্ছে না ছাদে। তো তাড়াতাড়ি করে কোনো রকম মেলে দিয়ে আবার ঘরে ঢুকে গেছি। তো চলো, তো চান টান করে এসে এই যে পুজো টুজো দিয়ে মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি, একটু সিঁদুর পরে নিচ্ছি। তো দিয়াও চলে এসছে, তো চলো দিয়াকে খেতে দিয়ে দিই। তো এই যে এইদিকে আলুর তরকারি করতে করতে যে গ্যাসটাও শেষ হয়ে গেছে। আর ওই যে নাচ করে আসলো দিয়া, দিয়ার ওখান থেকে দিয়েছে এই যে টিফিন দিয়েছিল, তো সেই টিফিনটা এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তো গ্যাসটা ওইদিকে শেষ হয়ে গেছে, আমার সে আলুর তরকারি প্রায় অর্ধেক হয়ে গেছিলো, তো সেখানে ঢেকে রেখে দিয়েছি। আর ময়দা টয়দা সব ঢাকা রয়েছে, কিছু আর করতে পারলাম না। তো এই দেখো জল টল দেওয়া হয়নি এখনও, কেবল ভাজছিলাম, তো তার মধ্যে গ্যাসটা শেষ হয়ে গেল। তো চলো টিফিনটা ওদের সবার দিয়ে দিই, আর আমাদের সবারই হয়ে গেছিলো, অনেকটা করে টিফিন দিয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে এখন সকালের। আর দুপুরবেলা কী খাবো জানি না এখনও তো আমার দিক, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিলাম। আর এই যে দুপুরবেলা ওর বাবা বিরিয়ানি নিয়ে আসলো, তো ভালোই হলো, আজকে বিরিয়ানি খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তো পরে তোমাদের সামনে আবার পরে আসছি। তো বন্ধুরা দুপুরবেলায় যে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিকালবেলা তোমাদের সামনে আবার। তো এখন যাব হলো দমদমে, তো সাথে থাকো। তো এই যে মেট্রো থেকে নেমে পড়েছি, আর এখন যাব হলো অটো লাইনের দিকে। তো চলো অটোতে উঠবো, আর অটোর থেকে নেমে আবার একটা অটো ধরতে হবে, প্রায় দুটো অটো ধরতে হবে। তো যাব হলো বাপের বাড়িতে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো অটো থেকে নেমে চলে আসলাম মিষ্টির দোকানে, তো এখান থেকে মিষ্টি নিয়ে নেব। তো ঘরে এসে তো দেখি প্রচুর প্রচুর সোনা দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো চলো জামা কাপড় চেঞ্জ করে নিই। আর জামা কাপড় চেঞ্জ করে এই যে এখানে চলে আসলাম রান্নাঘরে। তো এসে দেখি দিদু এসেছে বড়দি, তো দেখি মাংস রান্না করছে। আর এদিকে এই যে বাচ্চা কাচ্চাগুলো ভাত দিয়ে দিয়েছে, ওরা খেয়ে নিচ্ছে। আর আমি এখানে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ঘরে। তো ভাই দেখি একটা ছোট দেখে একটা কেক নিয়ে এসেছে। তো আজকে আমার দিদির জন্মদিন ছিল, তো সেই জন্যই। তো চলো দিদি কেকটা কাটুক আর আমরা দেখতে থাকি, তার সাথে তোমরাও দেখতে থাকো।
তো চলো আজকের দিনটা বেশ ভালোই কাটালাম সবাই মিলে। তো আর এই যে দিদি কেক কেটে এখন সবাইকে খাইয়ে দিচ্ছে, আর দিদির ফোনে আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম, ওই জন্য ওইভাবে বসে আছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।
এই আছে।
আমার সেই দিকে তাকাও। দাঁড়াও দাঁড়াও, আমি খাবো।
কেকটা ভালো টেস্ট আছে।
ইস, হাতে লেগে গেছে।
চলছে।
এবারে শুধু।